আসসালামু আলাইকুম আর এস নিউজ চ্যানেল টোয়েন্টি ফোর বিডিতে আপনাদের স্বাগতম সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হালাদার প্রথমে আসি দেশের খবর সিলেটে আওয়ামী ও যুবলীগের চার নেতা কলকাতায় গ্রেপ্তার বিস্তারিত ভারতের কলকাতাকে থেকে সিলেটের আওয়ামী ও যুবলীগের চার নেতাকে গ্রেপ্তার করেছে মেঘনার রাজ্যের ডাউকি থানার পুলিশ গত রবিবার ভোরে কলকাতার নিউ টাউন এলাকায় একটি ফ্ল্যাট থেকে তাদের গ্রেপ্তার করা হয় তাদের বিরুদ্ধে পশ্চিম বাংলা জৈন্তা হিল জেলার একজন চালককে মারধরের অভিযোগে গত মাসে ডাউকি থানায় মামলা হয়েছিল গ্রেপ্তারের ব্যক্তিরা হলেন সিলেটের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান নাসির উদ্দিন খান সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান সভাপতি আব্দুল লতিফ রিপন ও সদস্য ইলিয়াস হোসেন জুয়েল চার নেতাকে গ্রেপ্তারের বিষয়টি গতকাল রাতে নিশ্চিত করেন আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী ভারতে অবস্থানরত এই রাজনীতিবিদ বলেন রোববার ভোরে মেঘালয়ের ডাউকি পুলিশ তাদের গ্রেপ্তার করেছে তাদের বিরুদ্ধে অবৈধ প্রবেশের অভিযোগ অভিযোগে ডাউকি থানায় একজন মামলা করেছেন এ মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয় মেঘালয়ের পত্রিকা দ্য শিলং টাইমসের একটি প্রতিবেদনে বলা হয়েছে গ্রেপ্তারের চারজনকে রোববার রাতে কলকাতা থেকে পশ্চিম জৈন্তা হিল জেলার প্রধান শহর জোয়াইয়েলে আনা হয় ট্র্যাকচালককে মারধরের অভিযোগে ডাউকি থানায় হওয়া মামলা জিজ্ঞাসাবাদের জন্য তাদের পুলিশ হেফাজতে রাখা হয়েছে নাম প্রকাশ না করা শর্তে কলকাতায় অবস্থানরত সিলেট স্বেচ্ছাসেবক লীগের এক নেতা বলেন পাঁচ আগস্ট শেখ হাসিনা পতনের পর থেকে ওই চার নেতা সিলেট থেকে পালিয়ে শিলংগে আসেন সেখানে গিয়ে স্থানীয় পুলিশকে তাদের উপস্থিতির বিষয়টি জানান তাদের বিরুদ্ধে ট্রাক চালককে মারধরের অভিযোগ আনা হয়েছে তা ঠিক না বর্তমানে ভারত বাংলাদেশের উপরে একটু বিরূপ প্রকাশ করছে। তাদের পুলিশ অবশ্যই বাংলাদেশের বিরুদ্ধেই কথা বলবে কেননা তারা বর্তমানে দুই দেশের ভিতর টান টান উত্তেজনামূলক একটা যুদ্ধের পরিস্থিতি দেখা যাচ্ছে হয়তোবা যুদ্ধ বাঁচবে এরকম ভাব ভাব দেখা যাচ্ছে কিন্তু বাংলাদেশের কোনো মানুষের উপরে তারা অবশ্যই কোনো দয়া মায়া দেখাবে না এটা স্বাভাবিক তার ভিতরে আবার ট্রাক চালকে মারধরের অভিযোগে এই আওয়ামী চার নেতাকে গ্রেপ্তার করা হয়েছে হয়তোবা এটা একটা বানানো সংবাদ হতে পারে কেননা ভারত বর্তমান বাংলাদেশের উপরে খেপা রয়েছে আমরা বাঙালিরা কারো উপরে খেপাও নেই এবং কাউকে অহেতুকভাবে আক্রমণের জন্য আমরা লেগে থাকি না এসব ভারতের থাকে ভারতের সেনাবাহীরা এবং বর্ডার গার্ডরা অনেক অহংকার করে তাদের অহংকার একদিন চূন্য বিচ্ছিন্ন হয়ে যাবে যখন বাঙালিরা এবং পাকিস্তান ও তাদের মধ্যকার পঁচিশ কোটি লোক যখন তাদেরকে ধরবে তখন সব তছনাছ করে হত্যা করে দিয়ে ওই ইন্ডিয়াকে বাংলাদেশ একদিন ইনশাল্লাহ দখল করে ফেলবে তখন বুঝবে কত ধনে কত চাল আস এ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহিম over a cut